Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে vivo Y সতেরো এই ফোনগুলো বক্স এবং চার্জার সহকারে আপনারা পেয়ে যাবেন। সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। হোম ডেলিভারিতে নিতে পারবেন ঢাকার ভিতর এবং বাইরে সব জায়গায় মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। ঢাকা সিটির মধ্যে হলে ডেলিভারি হতে সময় লাগবে মাত্র চব্বিশ ঘন্টা, আর যদি ঢাকা সিটির বাইরে হয় তাহলে ডেলিভারি হতে সময় লাগবে মাত্র আটচল্লিশ ঘন্টা। তো ফোনগুলো দেখেন কিন্তু একবারে নিউ কন্ডিশন, একবারে হচ্ছে নতুনের মতো ঝকঝকে চকচকে, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছুই নাই, একদম ফুল ফ্রেশ। আমার কাছে হচ্ছে তিনটা কালার রয়েছে, তো যার যেই কালারটা পছন্দ সেই কালারটাই কিন্তু এখন আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। ফোনগুলোর প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার টাকা, আগে ছিল সাত হাজার দুইশো টাকা, এখন আপনারা হচ্ছে বরাবর সাত হাজার টাকা হলেই এই ফোনগুলা হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো যাদের প্রয়োজন তারা কিন্তু এখনই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তিনটা কালার রয়েছে। তো এই ফোনগুলা যদি আপনারা হোম ডেলিভারিতে নেন তাহলে যেটা করতে হবে, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিতে হবে এবং বিকাশ অথবা নগদে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো চাইলে সরাসরি আপনারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে এই ফোনগুলার কন্ডিশনটাও দেখতে পারেন, কিরকম কন্ডিশন রয়েছে, ভিডিওতে দেখানো ফোনগুলোর মতো কন্ডিশন আছে কিনা স্টকে সেটা যাচাই বাছাই করে আপনারা হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর সরাসরি আপনারা হচ্ছে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়েও কন্ট্যাক্ট করতে পারবেন। তো আমাদের এই ভিডিওগুলো হচ্ছে ফেসবুক, ইউটিউব আর হচ্ছে টিকটক সব জায়গাতেই হচ্ছে আপলোড করা হয়। তো যাদের হচ্ছে একটু বিশ্বাস করতে অসুবিধা হয় তারা অবশ্যই ভিডিও কল দিয়ে আমাদের প্রতিষ্ঠান এবং হচ্ছে আমাদের যে ডিভাইসগুলো রয়েছে এগুলো কিরকম ফ্রেশ সেটা আপনারা দেখে যাচাই বাছাই করে হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো অর্ডারটা কনফার্ম করার সিস্টেম হচ্ছে আপনাকে বিকাশ অথবা নগদে পাঁচশো দশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। তো এখন আমি আপনাকে হচ্ছে ফোনটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু চালু রয়েছে। আর যদি আমি সেটিং এর মধ্যে যাই, সেটিং এর মধ্যে গেলে এখানে আপনারা হচ্ছে র্যাম এন্ড স্টোরেজ যেটা, এখানে আসলে আপনারা যেটা দেখতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে র্যামটা হচ্ছে ছয় জিবি, রোম হচ্ছে একশো আঠাশ জিবি। আর ফোনটাতে কিন্তু হচ্ছে five thousand mAh battery রয়েছে। যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে একটা ভালো ব্যাটারি ব্যাকআপ চান তারা কিন্তু চোখ বন্ধ করে vivo Y সতেরো এই ফোনটা নিতে পারেন। সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমি আপনাকে একটু ক্যামেরাটা দেখিয়ে দিব।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যাক ক্যামেরার কন্ডিশন। যদিও হচ্ছে ফোনের ব্যাক ক্যামেরার উপরে একটা হচ্ছে প্রোটেক্টর লাগানো রয়েছে প্লাস্টিকের, এটা তুলে ফেললে আরো অনেক ক্লিয়ার হবে। আর এখন আপনি হচ্ছে দেখেন ফোনটার ফ্রন্ট ক্যামেরাটা, এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ফোনের ফ্রন্ট ক্যামেরা, অনেক ক্লিয়ার বোঝা যাচ্ছে। তো যাদের হচ্ছে অল্প বাজেটের মধ্যে একটা টেকসই বড় ডিসপ্লের ফোন প্রয়োজন, তারা কিন্তু vivo Y সতেরো এই ফোনটা দেখতে পারেন। তো এই ফোনটাতে কিন্তু আপনারা হচ্ছে ব্যাক সাইডে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, সেই সাথে হচ্ছে ট্রিপল ক্যামেরা সেট পেয়ে যাবেন, যার একটা হচ্ছে তেরো মেগাপিক্সেল, আর একটা হচ্ছে এইট মেগাপিক্সেল, আর সর্বশেষ হচ্ছে টু মেগাপিক্সেল ক্যামেরা। আর ফোনটার যেই সেলফি ক্যামেরা রয়েছে এটা হচ্ছে বিশ মেগাপিক্সেল ক্যামেরা। আর ফোনটাতে কিন্তু হচ্ছে ফাইভ থাউজেন্ড এমএএইচ battery রয়েছে। ব্যাটারি ব্যাকআপ নিয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না, একদম হচ্ছে রিল্যাক্সলি আপনি হচ্ছে প্রায় দেড় দিনের মতো এই ফোনটা দিয়ে হচ্ছে ব্যাকআপ পেয়ে যাবেন। চাইলে আপনারা হচ্ছে এই ফোনটা দিয়ে গেমিংও করতে পারবেন। আর ক্যামেরা যেহেতু অনেক ভালো, চাইলে হচ্ছে যারা হচ্ছে টুকটাক ভিডিও করতে চান সেটাও কিন্তু পসিবল এই ফোনটা দিয়ে। আর ফোনটার ডিসপ্লে সাইজটা হচ্ছে six point three five inch display এই ফোনটার। আর একসাথে আপনারা হচ্ছে দুইটা ফোর জি সিম ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে। আর যদি ফিজিক্যাল ওভারভিউ দেখেন তাহলে ফোনটার নিচের দিকে পাবেন হচ্ছে লাউড স্পিকার, তারপর হচ্ছে microphone, micro U S B port, three point five M M audio Jack, আর বাম দিকে পাবেন হচ্ছে ফোনটার ভলিউম লকার, পাওয়ার বাটন, আর হচ্ছে লেফট সাইডে আপনারা পাবেন হচ্ছে ফোনটার সিম কার্ড স্লট। এখানে হচ্ছে একসাথে দুইটা সিম প্লাস হচ্ছে একটা মেমোরি কার্ড ব্যবহার করা যাবে। আর এই ফোনটাতে কিন্তু আপনারা হচ্ছে বক্স এবং চার্জারও পেয়ে যাবেন। আর ফোনটার সবচেয়ে হাইলাইটেড ফিচার হচ্ছে এটাতে কিন্তু ফাইভ থাউজেন্ড এমএএইচ battery ব্যবহার করা হয়েছে। এখনকার সময়ে দেখা যায় তিরিশ চল্লিশ হাজার টাকা দামের ফোনেও কিন্তু ফাইভ থাউজেন্ড এমএএইচ battery দেয় না। আপনারা হচ্ছে সাত হাজার টাকার এই ফোনটাতে ফাইভ থাউজেন্ড এমএএইচ battery পেয়ে যাবেন। আমি কন্ডিশনগুলো আরো একবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পিঙ্ক কালার, গোলাপি কালার। এই ফোনটার কন্ডিশন দেখেন, এটাও কিন্তু হচ্ছে একদম লুক লাইক নিউ কন্ডিশন, একদম নতুনের মতো। চুল পরিমাণ কোনো স্ক্র্যাচ, ডেন্ট কোনো কিছুই নাই, একদম ফুল ফ্রেশ। চাইলে আপনারা হচ্ছে এই ফোনটা আপনার আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে চাইলে আপনারা হচ্ছে গিফটও করতে পারেন। এটা হচ্ছে আরেকটা কালার, এটাকে অনেকে হচ্ছে পেস্ট কালার বলে থাকে। এটাও কিন্তু একদম হচ্ছে ফ্রেশ, একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, একদম নতুনের মতো। তো ফোনগুলার অনলাইনে নেওয়ার সিস্টেমটা আমি আরো একবার বলে দিচ্ছি। যারা হোম ডেলিভারিতে নেবেন তারা অবশ্যই চাইলে ভিডিও কলের মাধ্যমে এই ফোনগুলার কন্ডিশনটা দেখতে পারেন। তো কন্ডিশনটা যদি আপনার ভালো লাগে তাহলে হচ্ছে বিকাশ অথবা নগদে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে ফোনের অর্ডারটা কনফার্ম করার জন্য। দেন আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিয়ে দিলেই মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই ফোনগুলো আপনারা হচ্ছে বক্স এবং চার্জার সহকারে হাতে পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না।